প্রিয় ইমানি ভাইয়েরা, সবাইকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভেচ্ছা জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে ফটিকছড়ি থানার অন্তর্গত পাইন্দং ইউনিয়ন, পশ্চিম হাতচকিয়া গাউসিয়া কাদিরিয়া তৈয়বিয়া সুন্নিয়া মাদ্রাসা এবং মসলকে আলা হজরত রদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নিয়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণ। তো এখানে আগামী তেরোই সেপ্টেম্বর রোজ শনিবার পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে জুলুস শরীফের প্রস্তুতি চলছে। এটা হচ্ছে আমাদের চব্বিশতম জুলুস শরীফ, এবছর চব্বিশতম। যেই জুলুস শরীফ C N G, pickup, motorcycle যোগে অনুষ্ঠিত হয়। তো আমি সকলের প্রতি, সকল ইমানদার মুমিন প্রকৃত আশেক রসুলদের প্রতি আকুল আবেদন করব, আপনারা আগামী সেপ্টেম্বর, তেরোই সেপ্টেম্বর রোজ শনিবার আটটা হতে আমাদের জুলুস শরীফ বের হবে। আপনারা সকলেই উক্ত জুলুস শরীফে অংশগ্রহণ করবেন, এই প্রত্যাশা নিয়ে সবাইকে আবার দাওয়াত দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।